পৃথিবীর ভারত, পাকিস্তান, বাংলাদেশে যত পীর রয়েছে প্রত্যেকটা পীরের ইমানকে দাঁড়িয়ে এক পাল্লায় রাখলাম। এক পাল্লায় কি রাখলাম? ইমানকে। আর আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ইমানকে এক পাল্লায় রাখলাম। কার পাল্লা ভারী বেশি হবে? আবু বকর। আচ্ছা, পৃথিবীর ওসমান রাদিয়াল্লাহু আনহুর এর ইমানকে এক পাল্লায় রাখলাম, আর পৃথিবীর পীর, আউলিয়া, মুরিদ, গাজা মানে বাবা, জট বাবা, বস্ত বাবা, যত বাবা রয়েছে পৃথিবীতে সব বাবাকে এক পাল্লায় রাখলাম, ইমান রাখলাম আর এই বাবার ভর রাখলাম। আল্লাহর কাছে কোনটা বেশি হবে? ওসমানের ইমানের ভর। তাহলে এই বাবা যতই খাক, যতই জট বাঁধুক, যতই বস্তা বাঁধুক, এই বাবার ভর বেশি হবে? হবে না। এখন জিনিস খেয়াল করবেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করেছেন আল্লাহর দেখানো পদ্ধতিতে। কার দেখানো পদ্ধতিতে? আল্লাহর দেখানো পদ্ধতিতে। ওসমান রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করেছে কার দেখা পদ্ধতিতে? আল্লাহ করেছে। আল্লাহ নবী জি আপনার জুতোতে ময়লা, জুতো খুলে ফেলে দেন। কে বলছেন? হ্যাঁ, কে বলছেন? জিবরাইল। কার পক্ষ থেকে এসেছেন? আল্লাহ। আল্লাহ বলছেন ওহী নাযিল করে। আচ্ছা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুতো খুলে ফেলে দিয়েছেন, পায়ে জুতো নেই। তখন সাহাবারা দেখেছে, সিজদার পরে সাহাবারা দেখেছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ে জুতো খোলা, সাহাবারাও জুতো খুলে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। এক, দুই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাত শেষ করলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সালাম যখন শেষ করলেন তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে পিছন দিকে ঘুরেন, তো মুসলিম দিকে ঘুরতেন, আর আজকের বেলাতে ঘুরে না, পিছন দিকে ঘুরে বসে আল্লাহ নবী প্রশ্ন করছেন, তোমার জুতো খুলেছে কেন? আগে বলছেন সাহাবাদেরকে, তাই না? সাহাবাদেরকে জুতো খুলেছে কেন? তোমাদের পায়ে জুতো নাই কেন? তখন সাহাবারা কি উত্তর দিচ্ছে জানেন? সাহাবারা জবাব দিচ্ছে, উত্তর দিচ্ছে কি, আল্লাহ নবী আপনার পায়ে জুতো নাই তো জুতো খুলেছি। সুবহানাল্লাহ। এর মানে কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরা এত মানতেন, এত আনুগত্য করতেন। উত্তরটা আপনি একটু বিবেককে খাটাবেন, একটু নলেজ দেখবেন। আপনি যদি এই উত্তরটাকে এইভাবে বিশ্লেষণ করেন, তারা বলছে আপনার পায়ে নাই তাই। উত্তর কি? আপনার পায়ে জুতো নাই তাই, আপনার পায়ে জুতো নাই তাই। এর উত্তর কেমন? তার মানে তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর চেয়ে বেশি ভালোবাসতেন। সন্দেহ হয়? পৃথিবীর চেয়ে বেশি ভালোবাসতেন কাকে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তারা মর্যাদা দিয়েছে একভাবে, আর আমরা আমাদের দেশের এই বেদাতি হুজুরেরা, এখন একটা জিনিস খেয়াল করবেন, আমাদের দেশের এই বেদাতি মানুষেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মর্যাদা দিচ্ছে অন্যরকম ভাবে। এখন সাহাবারা মর্যাদা দিল একরকম, আল্লাহ দিল একরকম, আপনি অন্যরকম দিতে পারবেন? পারবেন না। এখন একটা জিনিস খেয়াল করবেন, পৃথিবীর ভারত, পাকিস্তান, বাংলাদেশে যত পীর রয়েছে প্রত্যেকটা পীরের ইমানকে দাঁড়িয়ে এক পাল্লায় রাখলাম। এক পাল্লায় কি রাখলাম? ইমানকে। আর আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ইমানকে এক পাল্লায় রাখলাম। কার পাল্লা ভারী বেশি হবে?
আবু বকর। আচ্ছা, পৃথিবীর ওসমান রাদিয়াল্লাহু আনহুর এর ঈমানকে এক পাল্লায় রাখলাম, আর পৃথিবীর পীর, আউলিয়া, মুরিদ, গাজা মানে বাবা, জট বাবা, বস্তা বাবা, যত বাবা রয়েছে পৃথিবীতে সব বাবাকে এক পাল্লায় রাখলাম, ঈমান রাখলাম আর এই বাবার ভর রাখলাম, আল্লাহর কাছে কোনটা বেশি হবে? ওসমানের ইমানের ভর। তাহলে এই বাবা যতই খাক, যতই জট বাঁধুক, যতই বস্তা বাঁধুক, এ বাবার ভর বেশি হবে? হবে না। এখন জিনিস খেয়াল করবেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করেছেন আল্লাহর দেখানো পদ্ধতিতে। কার দেখানো পদ্ধতিতে? আল্লাহর দেখানো পদ্ধতিতে। ওসমান রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করেছে কার দেখা পদ্ধতিতে? আল্লাহ। আল্লাহ বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র, আখলাক এর আদর্শ তোমরা মানবে। কার মানতে হবে আখলাক চরিত্র? কার মানতে হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানতে হবে আখলাক চরিত্র আদর্শ। আর আপনি মানছেন অন্যর আদর্শ। এখন আপনি যদি এইদিকে একটা জিনিস খেয়াল করেন, কি খেয়াল করবেন? আবু বকর রাদিয়াল্লাহু আনহু এনারা নবীকে এমন ভাবে শ্রদ্ধা করতেন, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে বয়সে বড় ছিল আবু বকর, ছিল না? বয়সে বড় ছিল, কিন্তু আল্লাহ তাআলা মর্যাদা দিয়েছেন, এই জন্য তারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর দেখানো পথে মর্যাদা দিত, কিন্তু আপনি দিচ্ছেন না। আপনি কিভাবে দিচ্ছেন? আপনি বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করা হলে কোনো কিছু সৃষ্টি করা হতো না। এটা মর্যাদা। মর্যাদা দিয়েছেন কি আল্লাহ? আল্লাহ দেন নাই, মর্যাদা দিয়েছেন আল্লাহ। আপনাকে দিতে হবে আল্লাহর পদ্ধতিতে। তার মানে আপনি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মর্যাদা দিচ্ছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করা হলে পৃথিবীর কোনো কিছু সৃষ্টি করা হতো, আপনি বলছেন। এক। দুই, আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মর্যাদা দিতে দিতে গিয়ে বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি, বলছেন কিনা? বলছেন, বলেছেন। এখন যদি আপনি আপনাকে একটা জবাব দিই, আপনি একবার অবাক হয়ে যাবেন। কেমন জবাব? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম আজ থেকে কয় বছর আগে?
1500 আগে গেল।
1500 বছর আগে। আচ্ছা, এক। দুই, পৃথিবীতে আদম নবী থেকে কিয়ামত পর্যন্ত যতগুলো মানুষ এসেছে সকলকে কিন্তু আল্লাহ একসাথে সৃষ্টি করেছে, সন্দেহ আছে? প্রমাণ দিই, সূরা আরাফ। আল্লাহ বলছেন, আল্লাহ তাআলা রুহুর জগতে একটা সমাবেশ করেছিলেন, বলেছিলেন, কি বলেছিলেন? আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? কে বলছেন? আল্লাহ। আল্লাহ কি বলছেন? পৃথিবীতে আদম থেকে শুরু করে মুহাম্মদ কিয়ামত পর্যন্ত যত মানুষ এসেছে আর আসবে, এসেছে আর আসবে, সকলকে রুহের জগতে আল্লাহ তাআলা সৃষ্টি করে একটা জবাব দিহদা করেছিলেন। কি বলেছেন? আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? কি বলেছিলাম? কলু কি বালা, হ্যাঁ আপনি আমাদের রব। তাহলে পৃথিবীর প্রত্যেকটা মানুষকে একদিনে সৃষ্টি করা হয়েছে, হয়েছে কিনা? হয়েছে, একদিনে সৃষ্টি করা হয়েছে। তা ধরে নেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই দিনে সৃষ্টি করা হয়েছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই দিনে সৃষ্টি করা হয়েছে, পৃথিবীর যত পীর আউলিয়া ফকির সব দিনে সবকে ওই দিনে সৃষ্টি করা হয়েছে, আপনাকে আমাকে ওই দিনে সৃষ্টি করা হয়েছে। এখন পৃথিবীর নিয়ম অনুযায়ী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছে 15 বছর আগে, 1500 বছর আগে। আজ থেকে 2000 বছর আগে আকাশ ছিল, আসমান ছিল, জমিন ছিল, পাহাড় ছিল। আল্লাহ বলছেন, আপনি বলছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি করা না হলে কিছুই সৃষ্টি করা হতো না। এটা কিসের জন্য বলছেন? নবীকে মর্যাদা দিয়ে বলছেন। নবীকে কি দিয়ে বলছেন? মর্যাদা। আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মর্যাদা দিতে গিয়ে গিয়ে ইবলিশকে হাসাচ্ছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মর্যাদা দিয়ে বলছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি না করা হলে পৃথিবীর কোনো কিছু কি করা হতো না, সৃষ্টি করা হতো না। কিন্তু আমি আপনাকে বলছি, পৃথিবীর সিরিয়াল মেনটেন করলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসেছে 1500 বছর আগে, আর 1500 বছর আগে, 2000 বছর আগে আসমান ছিল। কে বলছেন? আল্লাহ বলছেন। আয়াত আল্লাহ তাআলা বলছেন।